দেখুন প্রত্যেকটা পরোটা কত পারফেক্ট হয়েছে এবং কতটা নরম হয়েছে। দেখুন আমি এইভাবে মুড়ছি, আপনারা সে দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। দেখুন এইভাবে ভালোভাবে মুড়ছি, একদম হাতের মুঠোর মধ্যে ঢুকে যাচ্ছে, মানে আপনারা সে দেখতে পাচ্ছেন যে কতটা নরম হয়েছে পরোটাটা, একদম পারফেক্ট হয়েছে পরোটা। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো সুজি দিয়ে একদম নরম তুলতুলে পরোটা। তো দুর্গাপূজা স্পেশাল এই পরোটাটা বানাবো। তো দুর্গাপুজোর অষ্টমীতে তো আমরা সবাই রুটি লুচি পরোটা তো খাই, কিন্তু আটা ময়দা খেতে যদি একঘেয়েমি লাগে আপনারা এই সুজির পরোটা বানাবেন। সত্যি একবার খাবেন, একদম স্বাদে হবে অতুলনীয়। আটা ময়দার থেকেও স্বাদে হবে দ্বিগুণ, একদম নরম তুলতুলে এই পরোটাটা হবে। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, তারা কিন্তু প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে একটু ফলো করে দেবেন। চলুন তাহলে কীভাবে বানাই দেখতে থাকুন। তো পরোটা বানানোর জন্য আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি এই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটা একদম হালকা 1 থেকে 2 মিনিট এইভাবে একটু ভেজে নেব। এবার ওই একই বাটির মাপ করে আমি 2 বাটি জল ব্যবহার করব। যা সুজি তার ডবল জল ব্যবহার করতে হবে। এই সময় কিন্তু উনানের আঁচটা একটু হালকা রাখবেন। একদম জলগুলো খুব সহজে সুজির মধ্যে ভিতরে ঢুকে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি জলগুলো শুকিয়ে যাবে। দেখুন একটু অনবরত এইভাবে নাড়তে থাকবেন। তো নাড়তে নাড়তে দেখুন কড়ার গা দিয়ে এইভাবে উঠে আসছে। এই অবস্থায় আমি এটাকে আবার নামিয়ে নেব। আপনারা এসে দেখেই বুঝতে পারছেন, দেখুন কড়ার গা দিয়ে একদম ছেড়ে যাচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
একদম গরম গরম অবস্থায় এবার এর মধ্যে একটু একটু করে ময়দা মাখিয়ে নেব। তো আপনারা এই ময়দার বদলে আটাও দিয়ে করতে পারেন। ভালো করে একটু মাখাতে হবে। একটু গরম গরম অবস্থায় এটা করার চেষ্টা করবেন। তো একটু একটু করে ময়দা দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, এই রকম একটা ডো তৈরি করে নিয়েছি। এই মাখাটাই হচ্ছে মেন, ভালো করেই মাখতে হবে, তাহলে পরোটাটা একদম সফট হবে। ভালো করে একদম মেখে নিয়েছি। এবার আমি পরোটার আকারে লেকচি কেটে নেব। তো আপনারা যে যেমন সাইজ করবেন সেই অনুযায়ী কাটবেন। একটু আমি বড় বড় সাইজের করব, এই রকমভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো প্রথমে কেটে নেব। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো আজ তো মহাষষ্ঠী, তো সবার পুজো ভালো কাটুক এই কামনা করি। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কথা বলতে বলতে সবগুলো গোল করে নিলাম। এবার আমি বেলে নেব। একটু ময়দা দিয়ে ভালোভাবে বেলে নেব। একটা বেলা হয়ে গেল। একটু মোটা করেই বেলবেন, রুটি যেমন বেলেন তার থেকে একটু মোটা করে বেলতে হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো বেলে নেব।
পরোটাগুলো ভাজার জন্য উনানে চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি একটা করে ভেজে নেব। প্রথমে একদম তেল না দিয়ে হালকা করে সেঁকে নেব, তারপর তেল দিয়ে ভাজবো। একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার একটু তেল দেব। তো যারা তেল কম খেতে চান এইভাবে ভেজে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে ফুলছে, দেখুন পরোটাগুলো একদম পারফেক্টভাবে ফুলছে দেখুন। এবার আমি তুলে নেব। একইভাবে আমি আবার একটা ভেজে নেব। আপনারা সে দেখেই বুঝতে পারছেন, দেখুন কত পারফেক্ট হচ্ছে একদম পরোটাগুলো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন সবগুলো পরোটা একদম ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা সে দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। দেখুন হাত দিয়ে একদম মুড়ছি কতটুকু হয়ে যাচ্ছে, দেখুন কতটা সফট হয়েছে। দেখুন পরোটাটা একদম কত সফট হয়েছে দেখুন, একদম আটা ময়দার থেকে 100 গুণ ভালো হয়েছে এবং নরম হয়েছে। এবং যাদের আটা বা ময়দা খেতে একদম ভালো লাগে না, এইভাবে সুজি দিয়ে পরোটা বানিয়ে খাবেন, দেখবেন যেমন নরম হবে এবং খেতেও তত সুন্দর হবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন।